আসসালামু আলাইকুম। বড় লোকের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড এবার যদি চ্যাম্পিয়ন্স আগামী যে সিজন আছে সেই সিজনে যদি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে চায় তাহলে টটেনহামের বিপক্ষে ইউরোপা লিগের এই ফাইনালে জয়ের কোনো বিকল্প নাই। অপরদিকে টটেনহাম তাদের নতুন প্রজন্ম, তরুণ প্রজন্মকে একটা ট্রফি দেওয়ার জন্য সর্বোচ্চ ট্রাই করতেছে এবং সেই সুযোগটা যদি এবার কাজে লাগাতে পারে ইউরোপা লিগের ফাইনালে, তাহলে হয়তো হয়তো বা টটেনহামের দর্শকদের যে আনন্দের জোয়ার সেটা আসলে বলে বোঝানো যাবে না। আজকে ইউরোপা লিগের গুরুত্বপূর্ণ একটা ম্যাচের একদম একদম শেষ পর্যায়ে, কারণ এটাই হচ্ছে ফাইনাল। ফাইনালে যেই জিতবে সেই শিরোপা হাতে তুলে নেবে। তবে সেই শিরোপা নিতে হলে অনেক কষ্ট করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে, অনেক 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 ম্যাজিক্যাল মোমেন্ট আসবে, সেই ম্যাজিক্যাল মোমেন্টগুলো কাজে লাগাতে হবে। বড় লোকের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড এই জন্য বললাম, বড় লোক যারা ছিল তৎকালীন সময়ের ঐতিহ্যবাহী, যারা সমাজে দাপট দেখাতো, যাদের বলা যায় যে বিলাসবহুল জীবনযাপন করতো, তারাই মূলত এই ম্যানচেস্টার ইউনাইটেড নামে একটা ক্লাব করেছিল এবং পরবর্তীতে সেই সেই ক্লাবের দাপট আমরা দেখেছি। লোকে ফার্গুসন, স্যার অ্যালেক্স ফার্গুসনের হাত ধরে কি উপরে না উঠেছিল। সেই ম্যানচেস্টার ইউনাইটেড কিছুদিন যাবত, অনেক বছর হয়ে গেছে যে শিরোপার জন্য হাহাকার করছে এবং আগের সেই দাপট দেখাতে পারতেছে না। যাই হোক, তারা এবার ইউরোপা লিগের ফাইনালে এসেছে এবং এবারের ইউরোপা লিগের ফাইনালটা হচ্ছে অন্য লেভেলের ফাইনাল, কারণ এখানে দুইটা দলই খেলছে, ইংলিশ লিগের দুইটা দল। ইংলিশ লিগের দুইটা দল দিয়েই শুরু হচ্ছে ইউরোপা লিগের এই ফাইনালটা। তো সেই ইউরোপা লিগের ফাইনালে আরো কিছু মুহূর্ত বা মজার কিছু মুহূর্ত রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলটা টেবিলের তালিকায় ম্যানচেস্টার ইউনাইটেড রয়েছে ষোলো নম্বরে এবং সতেরো নম্বরে রয়েছে টটেনহাম হটস্পার। সো টটেনহাম এবং ম্যানচেস্টার ইউনাইটেডের এই ম্যাচে কে জিতবে সেটা হয়তো ম্যাচের আগে বলা সম্ভব না, কিন্তু তারপরও রিসেন্টলি পারফরমেন্স যদি দেখেন তাহলে টটেনহামের সাথে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড কুলে উঠতে পারে নাই। টটেনহামের সাথে ম্যানচেস্টার ইউনাইটেডের লাস্ট যে তিনটা ম্যাচ খেলা হচ্ছে সেই তিন ম্যাচেই তারা কিন্তু হেরে বসে আছে। মানে টটেনহামের সাথে পাত্তাই পায় না, লাস্ট যে ম্যাচ হয়েছে সেখানেও তারা এক শূন্য গোলে হেরেছে। সেই টটেনহামের কাছে এখন ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেড কি দাপট দেখাতে পারবে? ম্যানচেস্টার ইউনাইটেডের রয়েছে কিছু তারকা প্লেয়াররা, তাদের ঐতিহ্য, তাদের কোচ রোবেন, সব মিলে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড এই ম্যাচ ছেড়ে কথা বলবে না। ব্রাজিলিয়ান ফ্যানরা তারা হয়তো ম্যানচেস্টার ইউনাইটেডকেই হয়তো সাপোর্ট করতে চাইবেন, কারণ সেখানে রয়েছেন ব্রাজিলিয়ানের আর এক প্রাণবোমর ক্যাসেমিরো, যা ক্যাসেমিরো রিসেন্টলি দলে আসার জন্য খুব চেষ্টা করছেন এবং ক্যাসেমিরোকে রিয়াল মাদ্রিদ থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে নিয়ে এসেছিল ম্যান you এবং সেখানে ম্যান ইউতে ভালোই পারফরমেন্স দেখাচ্ছেন এই ক্যাসেমিরো। ব্রাজিলের সামনের স্কোয়াডে কোচ কার্লো অ্যানচেলত্তি ভরসা হতে চান ক্যাসেমিরো এবং ব্রাজিলিয়ান ফ্যানরাও চায় যে ক্যাসেমিরোকে আবার জাতীয় দলে নেওয়া হোক। সেই ক্যাসেমিরো ম্যানচেস্টার ইউনাইটেড প্রাণ ভবন, মিডিলের একদম প্রাণ।
শুধু ব্রাজিল ফ্যানরা যদি কাসেমিরোর দিকে তাকিয়ে থাকে তাহলেও কিন্তু হবে না, টটেনহামের দিকেও তাকাতে হবে। সেখানেও রয়েছে তাদের আর একটা প্লেয়ার রিচার্লিসন। ব্রাজিলিয়ান এই রিচার্লিসন, গুগু রিচার্লিসন নামে যাকে চিনি। রিচার্লিসন ছাড়াও রয়েছেন ব্রাজিল এই টটেনহামে এশিয়ার অন্যতম সেরা প্লেয়ার সং মিন। সো টটেনহামের সাথে এই মুহূর্তে পারতে হলে ম্যানচেস্টার ইউনাইটেডকে কতটা কতটা ভালো ফুটবল খেলতে হবে সেটা তো বুঝতেই পারতেছেন। কারণ রিসেন্ট পারফরমেন্সে টটেনহামের সাথে আপনি পাত্তাই পেলেন না, সেই জায়গায় আপনি টটেনহামের সাথে ফাইনালে মুখোমুখি হচ্ছেন। অপরদিকে টটেনহাম সতেরো বছর সতেরো বছর ধরে ট্রফি শূন্য। তরুণ প্রজন্ম টটেনহামের হাতে এখন পর্যন্ত একটা ট্রফি দেখতে পান নাই। সেই টটেনহামের এখন সুযোগ যে ম্যানইউকে হারিয়ে ইউরোপা লিগের ট্রফিটা এনে দিতে হবে। টটেনহামে কিন্তু লাস্ট তিন match Aston Villa, Crystal Palace এবং ওয়েস্ট হ্যামের কাছেও হেরেছে। আবার ম্যানইউর কিন্তু এক্ষেত্রেও কিন্তু সেম, ম্যানইউ লাস্ট তিন ম্যাচে যদি দেখেন তাহলে তারা চেলসি, ওয়েস্ট হ্যাম, ব্রেন্টফোর্ড এমনকি অ্যাস্টন ভিলার কাছে তারাও হেরেছে। মোট কথা প্রিমিয়ার লিগে খুবই বাজে অবস্থানে রয়েছে এই দুই দল। এই দুই দল এই বাজে অবস্থান থেকে উন্নতি করার একমাত্র মাধ্যম আগামী সিজনে যাতে তারা ভালো করতে পারে সেই পুঁজিটা নিতে হবে ইউরোপা লিগের ফাইনাল থেকে। এই ফাইনালে যদি তারা জিততে পারে তাহলে কত না অধরা স্বপ্ন তাদের স্বপ্ন আর সত্যায়িত হবে। টটেনহামের জন্য এই শিরোপাটা খুবই ইম্পর্টেন্ট। আমরা টটেনহাম দীর্ঘদিন থেকে ইংলিশ প্রিমিয়ার লিগে যুদ্ধ করছে করছে কিন্তু এই সিজনে তেমন একটা ভালো খেলতে পারে নাই। সেটা আমরা টটেনহামের কোচ পোস্টেকোগ্লুর মুখ থেকেই আমরা জানি। তিনি বলছেন যে তিনি কোচিং করালে নাকি প্রথম সিজন খারাপ যায়, সেকেন্ড সিজন ট্রফি এনে দেন। তো ফার্স্ট সিজন তো তার খারাপই গেল, সেকেন্ড সিজন শুরু হয়ে যাবে। এখন সেকেন্ড সিজনে শুরু হওয়ার আগে ফাইনালে, ইউরোপা লিগের ফাইনালে এনে দিতে পারবেন কি ট্রফিটা? যদি সেই ট্রফিটা এনে দিতে পারেন তাহলে টটেনহাম ভক্তরা হয়তো তার কাছে চিরঋণী হয়ে থাকবে, কারণ সতেরো বছরের অধরার সেই ট্রফিটা যদি আসে এবার তাহলে আর কি আসবে। সো টটেনহাম এবং ম্যানইউর এই ম্যাচটা খুবই উত্তেজিত একটা ম্যাচ হতে যাচ্ছে। এই ম্যাচটা ফুটবল প্রেমীদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে। আমরা বার্সা রিয়াল পরে নিয়ে পড়ে থাকি, আজ ম্যানইউ টটেনহাম নিয়ে যদি পড়ে থাকেন, আজ ম্যানইউ টটেনহামের যদি খেলা দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা আগ্রাসী ফুটবল খেলে এই টিম। এই দুইটা টিমের ফাইনালটা হচ্ছে আবার স্পেনের মাটিতে, অ্যাটলেটিকো বিলবাওয়ের মাঠে। সেই মাঠে রিসেন্টলি ম্যানইউ কিন্তু ভালো পারফরমেন্স করে আসছে। সো সেই মাঠে খেলে তার অভ্যস্ততা জায়গাটা বা একটা কমফোর্ট জোনে থাকাটা বা একটা কমফোর্টেবল ফিল করা, সেই ফিলটা পাবে ম্যানইউ। টটেনহাম সেটা পাবে না। কিন্তু টটেনহামের ভরসা হচ্ছে লাস্ট তিন টাকায় তারা ম্যানইউকে হারিয়েছে। তো এত এত সংঘাত, এত এত যুদ্ধর মধ্যে একটা ক্লাসিক্যাল ফুটবল ম্যাচ চাইবে ফুটবল প্রেমীরা এবং সেখানে যেই জিতুক না কেন সেটাই হবে তাদের নতুন সিজনের জন্য একটা অনুপ্রেরণা। সেই অনুপ্রেরণাটাই নিতে চাইবে ম্যানইউ কিংবা টটেনহাম। সো ম্যানইউ টটেনহামের এই ম্যাচটা উপভোগ্য হোক, সেটাই আমাদের প্রত্যাশা। এবং টটেনহাম কিংবা ম্যানইউ যেই জিতুক না কেন ফ্যানদের জন্য একটা হবে আনন্দের মাত্রা, কারণ ম্যানইউ একটা ঐতিহ্যবাহী দল, খুব খুব একটা খারাপ অবস্থার মধ্যে যাচ্ছে, শিরোপাহীন তারা দীর্ঘদিন থেকে। এখন সেই শিরোপাটা যদি ইউরোপা লিগ থেকে শুরু করে হয়তো আগামী বছর তারা আরো ভালো করতে পারবে এবং টটেনহামের জন্য যদি এই শিরোপাটা জিততে পারে তবে তাদের জন্য নেক্সট সিজনটা হচ্ছে অন্য লেভেলের একটা মাত্রা নিয়ে আসতে পারে।